আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। আজ কোনো কারণ ছাড়া, প্ল্যান ছাড়া কোথায় যাব না জেনে ঘুরতে বের হয়ে পড়েছি এবং অবশেষে ঘুরতে ঘুরতে চলে আসলাম পাবনার সেই কাঙ্ক্ষিত স্থান এবং বিখ্যাত বলা যেতে পারে, সেটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রাস্তা দিয়ে যাওয়ার সময় কি যে সুন্দর লাগছিল দেখতে, কোনো প্ল্যান ছাড়া এভাবে ঘুরতে আসা এটা অনেক মজাদার। আমরা কোনো কারণ ছাড়া, কোনো প্ল্যান ছাড়া যে কোথায় যাব না জেনে ঘুরতে চলে আসছি এবং এসে এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দূর থেকে আমরা দেখতেছিলাম, রাস্তা থেকে অনেক ভালো লাগতেছিল। এটা পাবনার একটা বিখ্যাত জায়গা, সবাই ঘুরতে আসলেও আমার ঘুরতে আসা হয়নি, আমি প্রথমবার ঘুরতে আসছি। তো আমরা এখন এখান থেকে পাকশি বেড়াতে যাব, পদ্মা নদীর পাড়। তো নদীর পাড়ে বেড়াতে যাওয়ার নদীর পাড়ে বেড়াতে যাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা আজকে পূরণ হবে। তো দূর থেকে এই চুল্লিগুলা দেখতে অনেক ভালো লাগতেছিল, রাস্তাঘাট অনেক ভালো। এখন আমরা নদীর পাড়ে চলে আসছি গোধূলি বিকেলবেলা, অনেক ভালো লাগতেছিল। ঝালমুড়ি হাতে নিয়ে ঝালমুড়ি খেতে খেতে নদীর পাড়ে সন্ধ্যা হওয়া দেখতে, এটা অন্যরকম একটা সৌন্দর্য। আকাশের রূপটা আজকে মনে হচ্ছে আকাশ সেজে উঠেছে। আর এখন তো পানির সময়, পানি থই থই, আমরা অনেক মজা করলাম। তো এই প্রাকৃতিক দৃশ্য নদীর পাড়ে দাঁড়িয়ে দেখতে এটা যে কি ভালো লাগার দৃশ্য সেটা বলে বোঝানো যায় না। আর সবচেয়ে শেষে বলে যাই, আপনারা আসবেন, এখানে দেখবেন, অনেক ভালো লাগবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।